কি সুন্দর লাগছে। আমাদের মেন ডিশ চলে এসছে, এখানে চিকেন টিক্কা বাটার মশলা, আর এখানে লাল লঙ্কাগুলো গাছে দেখতে কি ভাল লাগে না। এ ধঙ্কবুড়ি শুয়ে আছে, ধঙ্কবুড়ি। গুড মর্নিং, অনেক দিন পর ভিডিও করছি, পেছনে গান বাজছে আর আমরা যাচ্ছি সেলফ ডেটে। দেব তোমাকে নিয়ে যাচ্ছে, অনেক দিন পর দুজনে মিলে একসাথে খেতে যাব। সত্যি অনেক দিন পর একসাথে খেতে যাব। কাছেই সামনেই একটা রেস্টুরেন্ট, আমাদের এখানে টুকটাক দু তিনটে রেস্টুরেন্ট আছে সামনেই, তাদের মধ্যে থেকেই যে কোনো একটাতে যাব দুপুরবেলায় খেতে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক, আশা করি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। চলো চলুন দাদা একটু তাড়াতাড়ি, খিদে টিদে পাচ্ছে। কটা বাজে জানেন তো?
হ্যাঁ, আমারও খিদে পাচ্ছে,
কটা বাজে জানেন তো দাদা? ওই লাইটটা বন্ধ করে দে ভাবি।
আমারও খিদে পাচ্ছে ভাবি, চ।
আজকে মামনিদের অন্য একটা জায়গায় নেমন্তন্ন আছে, এবার আমাদেরও ছিল, বাট আমাদের মনে হলো যে দুজনে মিলে একটুখানি খেতে যাই। অনেক দিন যাওয়া হয়নি, আর সানডে ছাড়া টাইম হয় না কোনো দিনও। মামনিও রেডি হচ্ছে, দাঁড়াও মামনিকে দেখাচ্ছি মামনি কেমন করে রেডি হচ্ছে, কি কেমন কেমন সেজেছে। মামনি একদমই সাজতে পারে না, একদমই পারে না। তো টুকটাক দেখিয়ে এসছি, এটা পরো এটা পরো করে দেখিয়ে এসে আমি নিজে রেডি হয়েছি। তো চল, প্রচণ্ড পেট গুঁই গুঁই করছে।
আমার বহুক্ষণ ধরে খিদে পাচ্ছে, আমি তোকে বলছি চ।
কটা বাজে দেখেছিস তো?
না জানি না কটা বাজে, দুটো দুটো প্রায়, না 1:45।
দেব 1:45 বেজে গেছে।
চলো।
চ মামনি হয়েছে, তোমার লেকচার বন্ধ করে তুমি তোমার সাজটা দেখাও।
উঠবে না একা কাউরি। হ্যাঁ, হয়েছে।
মামনি সাজুগুজু হয়ে গেছে, মামনি ব্লাউজ ঢল ঢল করছে।
একবার রোগা হচ্ছে, একবার মোটা হচ্ছে, মারছি তো।
তুমি এত হচ্ছে মেশিনে, মামনি মেশিনে দারুণ কাজ করতে পারে। হ্যাঁ অপূর্ব, মানে দুর্দান্ত মেশিনে কাজ করতে পারে।
অপূর্ব, মানে টেলার দোকানকে ফেল করে দেবে একদম।
হ্যাঁ সত্যি একদম।
ঘরে ব্লাউজ সেলাই হয়ে যাচ্ছে, মানে পুরো পাটানো।
আমার ভালো জামা কাপড় যেগুলো হচ্ছে তোমার মেরে দিয়েছিল দাদা, যার কাছে মারতাম ফিটিংস করতাম, সেটা খুলে আবার মামনি করে দিয়েছে আরো সুন্দর করে।
হ্যাঁ, তো তাহলে
তা সে নিজের ব্লাউজ হল কীর্তন করছে। চলো খেতে যাও।
চ ভাবি, প্রচুর
এই জুতো, বাবারে এই জুতোটার কি অবস্থা রে,
পুরো ব্ল্যাক বলে দুটো লেয়ার একদম।
ইস রক্স একদম রক্স হয়ে গেছে।
হ্যাঁ,
আমার এই জুতোটা তো পড়েছে ধুলো, বাট এই জুতোটা এমন কালার বোঝা যাচ্ছে না, বুঝলি আবির?
কোনটায়
এই জুতোটার এমন কালার ধুলো বোঝা যাচ্ছে না, তো জুতোটা ব্ল্যাক বলে বোঝা যাচ্ছে। শীতকালেই কাঁচা মিঠে রোদ উঠেছে, ওখানে কাকাই দাঁড়িয়ে আছে, ওই যে কাকাই কি করছে গো ওখানে? ও আমাদের ইয়েটা
রোলারের রং হচ্ছে।
রোলারের রং হচ্ছে, ওই যে রোলারটা দাঁড়িয়ে আছে, গ্রিন কালার রং হচ্ছে। চ চ চ করছিস না, আমি তো বেরিয়ে গেছি, তুই তো যাবি।
খিদে পাচ্ছে তো কি ভাবি, দেখবি রাস্তা ছেড়ে দিয়েছে এখানে সব।
হ্যাঁ এরকম খুবলে দি, খুবলে না ছিল না না?
না না দেখ না পুরোটা করে।
হ্যাঁ এখানে গান চলছে, বেশি কথা বলা যাবে না। আর আমাদের স্যুপ চলে এসেছে, ফার্স্ট আইটেম।
ইয়েস,
এখানে এখনো খোলা আছে, কারণ মেন ডিশ আমাদের অর্ডার দেওয়া হয়নি। কেমন করেছে আমি স্যুপটা? ভালো করেছে। সেকেন্ড চলে এসেছে, আমাদের খাওয়া শেষ হয়নি এখনো। ভালো করেছে স্যুপটা।
ভালো করে।
আমাদের মেন ডিশ চলে এসেছে, এখানে চিকেন টিক্কা বাটার মশলা, আর এখানে egg chicken fried rice, chicken fried rice.
আগেরটা খেয়েই পেট ভরে গেছে, খাওয়ার মতন পেট নেই।
হ্যাঁ, আমাদের দেখেই খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে এক পিস খাবো ঠিক আছে, নাহলে পুরোটাই পার্সেল। চল আমাকে একটু দে, আমি রাইস অল্পই খাবো আগে। দে। তুই কেমন খেলি?
ব্যাপক,
ভালোই খেলাম, ভালো সময় কাটালাম একসাথে।
প্রচুর ভালো খেলাম।
আবার চল কাটাবো সময় ঘরে।
অনেকদিন পরে এলাম তো তুই একসাথে।
হ্যাঁ, অনেকদিন পর। তুই ছিলিসই না তো 22 দিন, সেটা তো বেশ ছিলিস দিব্যি। আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি বাকি সদস্যরা যারা নেমন্তন্ন গেছে তারা এখনো আসেনি। আর এই জুজুকে দেখো, জুজু ভাইকে, জুজু আমাদের এখানে বেশ সুন্দর সুন্দর বড় বড় ইয়ে ফুটেছে, কি সুন্দর লাগছে। গেঁদা দেখেছিস? গেঁদু ফুল। অনেক দিন তো আমাদের বাগানটা দেখা হয়নি।
এই আমার ফোনটা কি রেখে চলে এলাম নাকি রে?
না, ফোনটা টেবিলে আছে, রেখে আসলে তুই আর পেতিস ফোন?
ও হ্যাঁ,
কি সুন্দর এই ফুলগুলো, খুব একটা গন্ধ নেই না,
দেশি দেশি গোলাপ,
কিন্তু বেশ গাছে পুরো ভর্তি। দেখো কতগুলো হয়েছে, দেখেছো?
দেশি গোলাপ হবে আমাদের এই এখানে, এইখানটায় ছিল, উঠানটায় বাঁধা আছে, এইখানটায় জুজু যেখানে বাঁধা আছে, গাছটা পুরো লাল হয়ে থাকতো, এরকম বড় গাছ।
যেখানে হ্যাঁ,
এই যে
এটা কতদিনে পুরনো? এটাও বেশ অনেক দিনের পুরনো না?
অনেক দিনের গাছ।
বেশ সুন্দর গাছ, ফুল হয় কিন্তু। দেখ ওপরে আছে তিনটে ফুটে আছে, এখানে এখানে এখানে
ওই ওদের কুকুরটা, সাদা কুকুরটা, ট্যাংরাটা দৌড়াচ্ছে ভেতরে।
ভেতরে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ, ওই দেখো, কুকুর ভীতু ভাবি, দেখেছিস কেমন দেখতে?
হ্যাঁ, মানুষ দেখলেই পালিয়ে যায় ছুটে। লঙ্কা প্রচুর হয়েছে, দেখো লাল হয়ে গেছে, লঙ্কাগুলো পারেনি, লাল হয়ে গেছে।
অনেক ঝাল এই লঙ্কাগুলো তো না?
এই লঙ্কাগুলো সব থেকে বেশি ঝাল। এই যে এই যে এই যে এই যে গোল গোল লঙ্কাগুলো কোথায়? এই যে এখানে হয়ে আছে, এই যে এই লঙ্কাগুলো খুব ঝাল। এই যে লাল লঙ্কাগুলো গাছে দেখতে কি ভাল লাগে না? এইখানে গাছটায় সব লঙ্কাগুলো পেকে গেছে, লাল হয়ে আছে একদম। পালিয়েছে, পালিয়ে।
পুরো কার্টুন ভাবে কুকুরটা।
ও একবার এইদিকে চলে এসেছে না টপকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো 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 দেখো, দেখছি দেখ কেমন
আর ওইখানে ও আর আসছে না ভয়, ও দূরে দাঁড়িয়ে আছে।
ও ভয় আসবে না। আয় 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 আয়
ও বাবা এসছে রে।
ও আসবে না, প্রচুর মশা বাবা।
এই দেখ মশা, মশা বসে যাচ্ছে এরই মধ্যে প্রচুর। মার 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 মার। উফ, আমাদের গাঁদা ফুলগুলো বেশ ভালো ভালো ফুটেছে। এই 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 বদমাস, ও পুরো তাক করে দাঁড়িয়ে আছে, লেজ নড়ে যাচ্ছে, এই লোকের গায়ে উঠবে।
সেই লোকের সে লোকের কাছে, সে লোকের কাছে যাবে না। হ্যাঁ হ্যাঁ, সে লোকের কাছে যাবে না। আরে কোথায় ইলেকট্রিক মিস্ত্রি আসছে, তার গায়ে চলে গেল।
দেখেছো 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 ডাকাটা দেখেছো?
ওই দেখে দেখে যেই আসছে। কি হয়েছে জুজুয়া,
প্রচুর মারো তো ওকে, মারো মারো ধরে মারো।
কি হয়েছে তোমার? তোমার কি চাই জীবনে?
ওর মার খাওয়া চাই, মার খাওয়া চাই, ওর মার চাই, মার জীবনে মার দরকার। এখন সন্ধ্যে 7টা বাজে আর আমাদের ঘরে কে এসছে দেখো। হ্যাঁ কাঁচি, হ্যাঁ চলে চলে, তোকে দেখা যাচ্ছে না অন্ধকারে গাধা। দেখি দেখি দেখি। আরে বাবু তোর এত ঠান্ডা লাগছে, আর আমাদের দেখ ফ্যান চলছিল।
আরে আমার তো এখানে গরম লাগে, মা তখন তো পড়ি মুখে।
আমাদের এখানে ঠান্ডা না গরম?
গরম গরম।
এখানে এই জায়গাটা তোদের ঘর থেকে গরম না?
হুম হুম,
ঠিক না? আমাদের ঘর প্রচুর গরম ছিল, তাই ফ্যান চলছিল, বুঝলি? আর এটা কি, এটা কি, এটা কি?
বুঝলাম বুঝলাম বুঝলাম। কেক তোর জন্য Santa ক্লজের।
thank you Babu, thank you Babu, thank you, thank you.
Welcome welcome.
বাবু আসার পর আমি জিজ্ঞাসা করলাম, বাবু তুই কি খাবি বল, মোমো না ফুচকা? হাতে হাতে, এই বাবু, এই ঘাঁটতে চলে গেছে, ঘাঁটতে চলে গেছে জিনিসপত্র। এদিকে আয়, এদিকে আয়। মামা কোথায় গেল?
গোস্বামী,
আচ্ছা ঘাঁটাঘাঁটি করতে শুরু করেছে জিনিসপত্র। কাঁচি
আমাকে মমতাই বলে চ্যান্ডা গোস্বামী করবে, চ্যান্ডা গোস্বামী,
কি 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 বলেছে তোকে? চ্যানকা গোসকাম কি? চ্যান্ডা, চ্যান্ডা
চ্যান্ডা গোস্বামী।
গোষ্টামি।
গোস্বামী রে গোস্বামী, গোস্বামী।
বাবু ইয়ে খাবে মোমো।
কি কিসের মোমো?
ওয়াও মোমো। বাবু বলছে যে, আমি বললাম বাবু মোমো খাবি না হচ্ছে ইয়ে খাবি, ফুচকা খাবি?
হ্যাঁ,
হ্যাঁ না, ফুচকা খেয়ে কালকে পেটটা ব্যথা করছে, মানে মোমোটা ইচ্ছা আর কি, সেটা বলতে পারবে।
মোমোটা কেমন খাবে বাবু, ফ্রায়েড না স্টিম?
হ্যাঁ, কোনটা? না, দুটো আলাদা রকম বাবু। স্টিম মানে হচ্ছে যেটা সেই সাদা সাদাটা, আর ফ্রাইড মানে সেই কড়াইতে ভেজে কি।
হ্যাঁ, ও জানে না, তোমার কানটা মুড়ে শিখিয়ে দেবে কি কি ফ্রাইড আর কি স্টিম। হ্যাঁ,
ও আবার জানে না
রোজের ব্যবসা নাকি?
রোজের ব্যবসা এগুলো, পাছা ফাটা কোথাকারের। বল কি মোমো খাবি?
তখন দেখা যাবে।
কখন দেখা যাবে?
আনবো তো।
হ্যাঁ বাবু খা, কাঁচি খাচ্ছি তোকে ঘুরে যাচ্ছিস কেন?
আচ্ছা,
খা, মামা খেয়ে শেষ করে দেবে কিন্তু, মামা কিন্তু দমকা খাচ্ছে চেটে পুটে। এটা এগলেস বাবু, এগলেস। ঘাড় নাড়ছিস তুই জানিস কি? আর কি জানা তোর বাকি রয়েছে বলবি জীবনে?
এটা এগলেস আর কেকলেস, জানিস তো বাবু? হ্যাঁ হ্যাঁ সত্যি রে, এগ আর কেক নেই এতে।
এটা কি?
হ্যাঁ, এটা পেস্ট্রি তো।
এটা কি?
বুঝলি?
হ্যাঁ চুপ চুপ চুপ।
খাবি খা।
না আমি খাবো না, আমার ইচ্ছা একদম ইচ্ছা নেই সব খাওয়া। বাবুকে নাকি ধনুর মতো দেখতে, কি ইউটিউবে ভিডিও করে ধনু বলে বাচ্চা মেয়ের মতো দেখতে। আমাদের একটা ফ্রেন্ডই কমেন্ট করেছে আমার ছবিতে, বাবু আর আমার সাথে ছবিতে, এই ধঙ্কবুড়ি শুয়ে আছে, ধঙ্কবুড়ি
হ্যাঁ, আর তুই জায়গা পাসনি রঙ্গবুড়ি? আমার সিক্রেট ফোনের জায়গা। ফোনে থেকে বাবু খুলিস না ওটা, মাথা ঠুকে, তোরই মাথা ঠুকে বেরোনোর সময় ঠুকে আলু হয়ে চলে যাবে রঙ্গবুড়ি বাড়িতে।
ধঙ্কবুড়ি,
নঙ্কুড়ি একটা আলু কোথায় পেলি?
তখন ধঙ্কবুড়ি আলু কোথায় পেলি?
ওর মা জিজ্ঞেস করবে।
আর বলো না মা গো, মামার ঘরে গিয়ে নিচে শুয়েছিলাম, দেখলাম মাথায় আলু গজিয়ে এসছি। আর উঠে আর নোংরা হয়ে যায় সাদা প্যান্টটা, চলে আয়।
আয় কাঁচুয়া, কে এসছে?
চলো
মোমো দিয়া।
মোমো দিয়া, মোমো ডেলিভারি করে।
ভাইপো উঠে গেছে। পাগলা কোথায়?
আমার স্মার্টফোন।
বাবু কই রে? ওই তো, ওই তো, দেখো গাইস চলে এসছে আমার মোমো। বাবু আগে আরে কাঁচুয়া, এই তোর হাত চলে এসছে ক্যামেরায়, দেখ এসছে।
না আসেনি।
হ্যাঁ এসছে।
আরে দুয়ার ছাওয়াতে আসছে।
চ মস্তিটা হবে, মস্তি হবে।
মস্তি হবে, মস্তি হবে, খুব জোরসে মস্তি হবে।
গাইস আমাদের খাবার চলে এসছে, মোমো খাবার। না আমি বলছি যে বাবু যদি দু প্লেট মোমো খেয়ে নেয় তাহলে বাবুর মাম্মামকে বললো বাবু প্রচুর খেয়েছে, বাবু দুদিন রাতে খাবে না।
হ্যাঁ
হ্যাঁ তুই খেয়ে দেখা দেখি।
পারবোই না আমি, পারবোই না,
হ্যাঁ পারবি পারবি, তুই পারবি।
চেষ্টা কর না,
এখন 7টা বাজে, তুই 9টা অবধি চেষ্টা কর।
সম্ভব
হ্যাঁ যদি হয়ে যায় তাহলে আজকের রাতে খাওয়া ছুটি, আর কালকে তোর রাতেও ছুটি, ঠিক আছে?
আমি খেতে পারবো না।
পরশু রাতে বললো মার্সি করা যাবে।
নে আরে গাইস আনবক্সিং কর গাইস।
বল
লুলু গাইস তুমি কি করছো?
মাম্মি রে,
ফ্রেন্ডস ফ্রেন্ডস মনে আছে?
ও ফ্রেন্ডস, ফ্রেন্ডস আমাদের মোমো চলে এসছে। ফ্রেন্ডস কি বল?
বন্ধুরা বন্ধুরা তোমরা কেমন আছো বলতো না?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা তোমরা কেমন আছো? আমার কাঁচা ব্যবসা ভালোই চলছে।
মোমো খাচ্ছে জানো তো কি কি মোমো আছে?
হ্যাঁ, পাহাড়িয়া বাসি মোমো।
কি আছে বলো তো? পাহাড়িয়া বাসি মোমো, পাহাড়িয়া বাসি।
বাসি বাসি।
আরেকটা
আরেকটা
ওই বাবু পাহাড়িয়া বাসি মোমোটাই খুলেছে। আর তোমারটা হচ্ছে chicken steam momo, chicken cheese steam momo.
চিজোরিয়া, চিজোরিয়া।
হ্যাঁ হ্যাঁ বাবু চিকেন চিজ স্টিম মোমোটা খাবে, চিজ স্টিম মোমোটা খাবে তো বাবু? আমাকে একটা শুধু চিজ মোমো দাও। নাও না, একটু দাও না হাতে।
ভোজন মন্ত্র করো। ওম সহনা ভবতু।
আচ্ছা ঠিক আছে, খাও খাও। বাবু ভালো?
হুম।
কোনটা ভালো? এখন কোনটা খাচ্ছিস?
চিজ।
ভালো খেতে? ভালো খেতে না? খুব টেস্টি রে চিজটা।
বাবু তুই খাবি?
আমাকে একটু দে, মানে না খেলেও হয় আমার, মানে তুই একটু খা, আমার ভাল লাগছে না, মানে পেট ভর্তি প্রচুর।
তুই এটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
খেতে ভালো মোমোগুলো ভাবি?
হুম, দুটো মোমোই খেতে পারো।
দুটোই মোমো খেতে ভালো? খাওয়া দাওয়া হলো?
হুম।
খাওয়া দাওয়া হয়েছে? বাবা,
এই বাবা বেরিয়েছে নাকি?
কি হয়েছে, কি হয়েছে?
থেকে দিয়েছে নাকি?
যাও যাও যাও, মুখটা ধুইয়ে আনো ওকে। বাচ্চা ছানাটা উত্তেজিত হয়ে থুতু বেরিয়ে গেছে মুখ দিয়ে। যাও।
পিছনটা একবার দেখে নেবো, তা বাই চান্স রিস্ক হতেই পারে বল, আমি হাত ঢুকে দেখে নেবো।
ইস কি অসুবিধা।
হ্যাঁ তুই চালাক খোকা।
খুকি তুমি চালাও, খুকি তুমি চালাও গো খুকি।
ইস হয়েছে তোদের বদমাশিটা কি শেষ হয়েছে?
হ্যাঁ, আমার মুখ দিয়ে শেষমেশে কফ বেরিয়ে গেল।
হ্যাঁ বেশ মিষ্টি হয়েছে, অনেকদিন পর খেলাম তো, টেস্ট করলাম তো, বেশ ভালোই হয়েছে মিষ্টিটা।
আরে আমার লাগছে মামা গোদ।
বেশ বাবু তোর মামাম দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চ। হ্যাঁ লুলু চলে যাচ্ছে। জেমিনি বলছে এখানে কি সব।
কবে আসবি আবার? কালকে আসবি?
প্রমিস করতে পারছি না।
ও অনেক কিছু বলে জানিস তো বাবু, প্রচুর। আমি তো প্রচুর কথা বলি ওর সাথে।
ও ভালো।
হ্যাঁ হ্যাঁ প্রচুর কথা।